মাশরাফি বিন মোর্তজা এই মুহূর্তে নড়াইল জেলা পুলিশ সুপারের কার্যালয়ে অবস্থান করছেন এবং সেখানে লাল গালিচা এবং ফুলের শুভেচ্ছা প্রদান করা হচ্ছে। নড়াইল এক্সপ্রেস ফাউন্ডেশনের উদ্যোগে নড়াইল ও লোহাগড়াবাসীর সার্বিক নিরাপত্তায় নড়াইল শহরের পনেরোটি পয়েন্টে আটত্রিশটি ক্যামেরা এবং লোহাগড়া পৌর এলাকায় পাঁচটি পয়েন্টে পনেরোটি ক্যামেরা স্থাপন করা হয়। নড়াইল জেলা পুলিশ সুপারের কার্যালয়ে স্থাপন করা হয়েছে এ সিসিটিভি ক্যামেরার কন্ট্রোল রুম। সেটি আজ উদ্বোধন করবেন মাশরাফি বিন মোর্তজা।
এটা আনা আরো কথা চলতেছে। আশা করি যে সব জায়গায় বন্ধ আছে, যেসব জায়গাগুলো এখন আমরা দিতে পারিনি, ওই সব জায়গাগুলো আমরা আরো কভার করবো, যে ছোট ছোট প্যাচেস গুলো কভার করার চেষ্টা করতেছি। তো আশা করি কথা আগাচ্ছে, আশা করি তাড়াতাড়ি হয়ে যাবে।
খুব রাশ ড্রাইভ, মোটরসাইকেল জোরে চালানো থেকে শুরু করে এই জায়গাগুলো আমাদের কিন্তু অনেকটা রিডিউস হয়ে গেছে। আমি এই বিষয়ে আমাদের জেলা প্রশাসক মহোদয়কে একটু মতামত দেওয়ার জন্য একটা আহ্বান জানাচ্ছি।
বর্তমান অবস্থা অনেক ইমপ্রুভ। আর সবচেয়ে বড় কথা আসলে পুলিশ মানুষের বন্ধু, এটা একেবারে বাস্তব প্রমাণ। আমাদের পুলিশ সুপার মহোদয় পুলিশ হিসাবে না, একজন সামাজিক দায়িত্ববান মানুষ হিসাবে হিসাবে যেগুলো
এটা সরানোর ব্যবস্থা করি।
সার্ফেস ওয়াটারটাকে নদীতে রেখে দেন আপনি,
হ্যাঁ, আপনি ড্রেনগুলো বন্ধ করে দেন, খালি বাইরের বৃষ্টির পানিটা বের করে দেন, তা নাহলে তো ওনারা গাড়িও রাখতে পারবে না, মানুষ রুগী এসে নামাইতে পারবে নামাইতে পারবে না।
সেটা করা সেটা করা যাবে। আমি আমি ছয় মাস আগে মিটিংয়ে বলেছিলাম যে দ্রুত ড্রেন করতে না পারলে হাসপাতাল ডুবে যাবে।
আচ্ছা, বাদ বাকি ড্রেনের প্রজেক্টটা আপনারা রেডি করেন।
বলেছিলাম, হ্যাঁ, ড্রেন পৌরসভা করতে হবে।
ওই যে কাকা,
মিনিমাম একটা খরচ দিয়ে আপনি অ্যাটলিস্ট একটু অংশ করে দেন, দিয়ে ওই রূপগঞ্জ বাজারে পার করে পাশে পানি তো ফেলেই তো হয়ে যাচ্ছে।
তাহলে আপনারা কালকেই এটা বসেন, এটা কাইন্ডলি প্লিজ কাকার সাথে একটু বসে, মানে মনে হয় যে আমি বাইরে বলি অনেক সময়, এটা সত্যি কথা, আমি এখানে বলার জন্য বলতেছি না, আমি বাইরে বলি যে বাংলাদেশের সব থেকে বেস্ট মানুষগুলো আমরা পেয়েছি এইখানে।
একটু লং কোথাও নিয়ে ফেলানো যায়।
তো আমরা যদি এটা আমরা সাধারণ মানে আমরা নড়াইলে যারা অবস্থান করি, আমরা যদি এটা প্রপার ইউটিলাইজ না করতে পারি, এটা হবে কিন্তু আমাদের ব্যর্থতা। তো আমাদের এটা মাথায় রাখতে হবে একটা। আর এটার জন্য স্পেশাল ধন্যবাদ দিতে চাই আসলে নড়াইল এক্সপ্রেস ফাউন্ডেশনের জন্য।
যারা কাজ করেছে এর পেছনে তাদের শুধু আমি না, আমি আমি আসলে কিছুই করিনি এর পেছনে। নড়াইল নড়াইল এক্সপ্রেস ফাউন্ডেশনের প্রত্যেকটা মানে যারা কাজ করেছে প্রায় দুই মাস তিন মাস এনাদের সাথে মিটিং করে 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 এটা ওনারা পরে আমাদেরকে প্রজেক্টটা দিয়েছে। এবং আপনারা দেখবেন যে এখানে কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি সিসি ক্যামেরাও আছে, যেটা সবসময় টার্ন করছে।
ওইটা দেখাও সোহান,
সো এই যে এটা এটা এই যে এটা three sixty degree C C camera, এই যে।
ছবিটা দেখো, এটা একটু দেখাও, এই যে এটা এটা দেখাও, এই যে ডিসি
সো নড়াইল না লোহাগড়া হয়েছে। তো আসলে আন্তরিক ধন্যবাদ নড়াইল এক্সপ্রেস ফাউন্ডেশনকে, প্রত্যেকটা যারা কাজ করছে নড়াইল এক্সপ্রেস ফাউন্ডেশন প্রত্যেকটা
প্রিয় দর্শক, নড়াইল জেলা পুলিশ সুপার মোহাম্মদ জসিমউদ্দিন পিপিএম এর আজ নড়াইলে এক বছর পূর্ণ হয়েছে। সেই উপলক্ষে কেক কেটে সেটি উদযাপন করা হবে।
ওটার জন্য কিন্তু তিনতলা হলো কেন কেক বুঝলাম না, এক বছরে একতলা হয়।
আমি এটা ওরা ওরা আনছে, আমি জানি না, আমার আমার টিভি টিম টিভি টিম করছে।
ও প্লিজ, আমরা তিনতলায় উঠছি এই কারণে।
হ্যাঁ, অসুবিধা নাই, আমাদের আইকনই
একটু পিছিয়ে আসেন না সবাই।
আমরা তো সব কাজে এক্সপার্ট, একই সাথে।
সব কাজের কাজই
হ্যাঁ, শুধু
এমনি ম্যাচ
এই যে ম্যাচ, এই যে ম্যাচ দিয়ে করা কষ্ট করে, মানে অনেকক্ষণ ধরে রাখতে হয় তো, এটা
ম্যাচ ম্যাচ নাও কাকা, ম্যাচ নাও।
এটা তো হয়ে গেছে, একটা ফু দিয়ে
করা, এটা
ও তাই তো, আমি কি ফু দিব?
এটাই ফু দিয়ে দিন। আপনি ফু দিবেন না,
ফু দিব? আমি আমি একটু হেল্প করুন না, আমি একটু ফু দিয়ে
আপনি দেন, আমরা আছি, আপনি দেন।
আপনারা
ওই হাতে তালি টালি না,
One year.
আমাদের MP মহোদয় একটু খাইয়ে দিক আমাদের পুলিশ সুপারকে।
আপু তোমরা সামনে ইয়ে করো, একটু ধরে রাখতে হবে তো একটু।
এবার বাচ্চাদের একটু খাওয়াই দিই, এটা দিয়ে দিব।
হ্যাঁ,
সামির আর সামনে আসো সামির,
এত পেস্ট দেয় যে খাওয়া বুড়ো বুড়ো মানুষের খাওয়ার কাজ থাকে না,
সকালে দাঁত মাজা ফেলানো।
বুড়ো মানুষের খাওয়ার উপায় থাকে না।
সামির একটু সামনে আসো, নাহলে ক্যামেরা আসছে না।
একটু ভয় করতে।
হ্যাঁ ঠিক আছে।
Thank you.
আমি একটু আমি একটু আপনার খাবার দিয়ে দিচ্ছি মতো।
সো প্রিয় দর্শক, এই ছিল ভিডিও। ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আগামীকালকে মাশরাফি ভাই লোহাগড়া উপজেলায় যাবেন, সেখানে আমি পুরোটা সময় থাকবো আপনাদের সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।